এটা দেখতে পাচ্ছেন যে আমার ছাদে একটা শসা গাছ লাগিয়েছিলাম গত দুই মাস যাবত। তো এই শসার মধ্যে দেখেন কিছুদিন আগে কিছু সংগ্রহ করছি, খাইছি, এগুলোর মধ্যে কোনো ই নাই, মেডিসিন নাই, যদিও সংখ্যায় কম, তারপর মেডিসিন নাই। তো আজকে আমি আর কিছু শসা সংগ্রহ করবো এখান থেকে। বিসমিল্লাহ, কেটে নেই একটা। হ্যাঁ, এই যে আর একটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, গাছে জুম করো। এই আর একটা দেখা যাচ্ছে, বিসমিল্লাহ, এই আর একটা, দুইটা, আরো একটা মনে হয় ওইখানে আছে, একটু জুম করো। এই যে এখানে আরো একটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, মোটামুটি বড়ই হয়েছে। তিনটা আজকে অলরেডি তিনটা সংগ্রহ করলাম। এটা একটু ছোট, এটা এখন কাটা যাবে না, এটা কয়েকদিন পরে কাটবো, এটা একটু ছোট দেখা যাচ্ছে। তো টোটাল তিনটা শসা আমাদের গাছের তিনটা শসা আমরা এখন সংগ্রহ করলাম। এখানেও একটা আছে, একটু বড় হয়েছে, এটাও দু একদিন পরে সংগ্রহ করব। তো এই তিনটা শসাই আজকে আপাতত থাক। আপনারা দেখুন এই শসাগুলো মোটামুটি একবারে রিয়েল, মানে এর মধ্যে কোনো মেডিসিন প্রিজারভেটিভ বলতে কিচ্ছু নাই, একবারে অরিজিনাল। তবে গাছটা কোনো একটা রোগে মনে হয় একটু দুর্বল হয়ে গেছে। তো আপনারা একটু সাজেশন করবেন যে এই গাছটা সবল হওয়ার জন্য কি দিলে ভালো হয়। আপনারা কেউ যদি জেনে থাকেন এটা জানাবেন আমাদেরকে যে এটার মধ্যে কি দিলে ভালো হয়। তো আজকে তিনটাই সংগ্রহ করছি। সবাই আমাকে একটু সাজেশন দিবেন যে গাছগুলো কেন এভাবে পাতাগুলো মরে যাচ্ছে, কি দিলে ভালো হবে, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।